গুড মর্নিং বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। কাজে যাওয়ার পথে এটা চোখে পড়লো, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা করলাম। এটা খুবই সুন্দর আর জায়গাটা তো খুবই সুন্দর। যদি ভেতরটা যেতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু যেতে পারবো না, আমাদের টাইম নেই কাজের, মানে খুব তাড়া আছে কাজের। যখন আমাদের ডাক পড়ে তখনই যেতে হয়। তা নেমে পড়লাম গাড়ি থেকে, এখন যাব। আজকে কাজটা ফুল নিয়ে হবে, ডেকোরেশন হবে এই ফুলগুলো দিয়ে। অনেক রকমের ফুল আছে, না হলেও তোমার পনেরো কুড়িটা আইটেমের ফুল আছে এখানে। তাই ফুলগুলো দিয়ে আমরা ডেকোরেশন করব। ডেকোরেশন করার পরে দেখতে পারবে খুব সুন্দর সাজানো হয়েছে। তা আমাদের ডেকোরেশন রেডি হয়ে গেছে, এখন এই যে সাজানো হয়েছে। লাইটগুলোও জ্বালিয়ে দিলাম, ঝাড়বাতিগুলো লাগিয়ে দিলাম। তো এখন প্রোগ্রাম শুরু হবে, তাই সব কিছু চেক করে নিলাম লাইট ফাইট জ্বলছে কি না। তা দেখলাম সব ঠিকই আছে, লাইট ফাইট জ্বলছে। তো প্রোগ্রাম শেষ হলে আমরা কিন্তু এর সাথে সাথে খুলে নিয়ে চলে যাব। সব মালপত্র নিয়ে গোডাউনে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তারপরে আবার রুমে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো। টাটা।